অলরাইট, আমরা প্রতি বছর আমাদের অনলাইনের মাধ্যমে আয়কর রিটার্ন জমা দিয়ে আসছি, তবে এই বছরে আয়কর রিটার্ন জমা দিয়ে দেখছি যে আমাদের পাসওয়ার্ডটি মনে নেই। আবার অনেক সময় এমনটিও হয় যে আমরা বন্ধু বান্ধব বা থার্ড পার্টি কোনো উকিলের মাধ্যমে প্রতি বছরে আয়কর রিটার্নটি আমরা জমা দিয়ে আসছি, সেক্ষেত্রেও আমরা আমাদের পোর্টালের পাসওয়ার্ডটি কিন্তু জানি না, শুধুমাত্র আমাদের টিন সার্টিফিকেটটি রয়েছে। সো আপনারা কিভাবে আপনাদের টিন নাম্বার দিয়েই আপনাদের পোর্টালের পাসওয়ার্ডটি আপনারা বের করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। বাট এই প্রসেসটি সম্পর্কে ইতিপূর্বে অনেক ভিডিও ইউটিউবে রয়েছে, গুগলে রয়েছে, বিভিন্ন ধরনের ইনফরমেশন। বাট আপডেট নিয়মটি যদি না ধরে আপনি এই চেষ্টা করেন তাহলে কিন্তু কোনোভাবে আপনারা আপনাদের এই আয়কর রিটার্ন পোর্টালের পাসওয়ার্ডটি আপনারা রিকভারি করতে পারবেন না। অলরাইট, সো আপনাদের পোর্টালের আপনার পাসওয়ার্ডটি রিকভারি করার জন্য গুগলে e tax N B R dot gov dot বিডিতে চলে আসার পর সাইন ইন অপশনে আসার পর আপনারা কিন্তু এই ইন্টারফেসটি পাবেন। সো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এই অপশনে আসার পর যেহেতু আমাদের পাসওয়ার্ড মনে নেই, আমরা যে কাজটি করব নিচে থেকে যে ফরগেট পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে টিন নাম্বার, এই টিন নাম্বারটি জাস্ট আপনি প্রবেশ করাবেন। দেন এরপর আপনার টিন নাম্বার প্রবেশ করে আপনারা এই খালি জায়গাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার যে ফোন নাম্বার, টিন সার্টিফিকেটে রেজিস্টারকৃত ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বার লাস্ট তিনটি সংখ্যা কিন্তু এখানে দেখাবে। সো সেম ফোন নাম্বারটি আপনারা যে কাজটি করবেন, এই ফোন নাম্বারের ঘরে আপনারা প্রবেশ করাবেন। সো প্রবেশ করানো হয়ে গেলে এখানে কিন্তু অনেক কথা আছে যে এখানে ফোন নাম্বারটি ব্যবহার করার পরেও অনেক ক্ষেত্রে কিন্তু ইরোর আসে, বিভিন্ন ধরনের লাল মেসেজ চলে আসে, ওটিপি সেন্ড হয় না, কিন্তু ফোন নাম্বার কিন্তু আপনার এটিই রয়েছে। তো এই সমস্যার সমাধানটা আমি ভিডিওটির শেষে দিচ্ছি, বাট আপনারা আপনাদের রেজিস্টারকৃত ফোন নাম্বারটি এখানে ব্যবহার করবেন। করার পরে জাস্ট এখান থেকে যে সেন্ড ওটিপি এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখুন সাকসেসফুলি মেসেজ দেখিয়ে দিয়েছে এবং পাঁচ মিনিট পর্যন্ত আপনার সময় রয়েছে। এই পাঁচ মিনিটের মধ্যে রেজিস্টারকৃত ফোন নাম্বারে আপনার একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি জাস্ট এখানে টাইপ করে দিবেন। অলরাইট, তো আপনি ওটিপি ভেরিফাই করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে আপনাকে কিন্তু এই আপনার নতুন পাসওয়ার্ডটি দিতে হবে এবং কনফার্মের ঘরেও আপনাকে সেম পাসওয়ার্ডটি ব্যবহার করতে হবে। তো আমি যে কাজটি করলাম, আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। অলরাইট, সো আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি এবং কনফার্ম পাসওয়ার্ডের ঘরে সেম পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। দেন এরপর নিচে থেকে এই যে রিসেট পাসওয়ার্ড এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, দেন আপনাদেরকে নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে এখন আপনি যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন আপনার টিন নাম্বার দেওয়ার পর সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। এরপর এই ক্যাপচার ঘর থেকে আপনারা এই ক্যাপচারটি দেখে একদম সেমভাবে ক্যাপচারটি পূরণ করে দিবেন, যেভাবে থাকবে সেমভাবে আপনারা পূরণ করবেন। এখানে ছোট হাতের বড় হাতের যেভাবে ক্যাপিটাল স্মল লেটার যেভাবে থাকবে সেমভাবে আপনারা ব্যবহার করবেন। করার পরে জাস্ট এই যে সাইন ইন অপশন রয়েছে, এই সাইন ইন অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আপনার প্রোফাইলে কিন্তু আপনি চলে আসবেন। অর্থাৎ আপনার এই ইনকাম ট্যাক্সের যে আয়কর রিটার্নের আপনার প্যানেল রয়েছে, এই প্যানেলে কিন্তু সাকসেসফুলি আপনার প্রোফাইলটি লগ ইন হয়ে যাবে। এবং আপনি যে মেনু অপশন থেকে রেগুলার ই রিটার্ন, এখান থেকে রিটার্ন জমা দিতে পারবেন। পূর্বের রিটার্নের এখান থেকে ট্যাক্স রেকর্ডগুলি আপনারা নিতে পারবেন, আপনার টিন সার্টিফিকেট দেখতে পারবেন, এখান থেকে আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপনার যদি ইতিপূর্বে জমা দেওয়া থেকে থাকে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন, চালান কপি নিতে পারবেন, এরপর রিটার্ন কপি আপনারা এখান থেকে দেখতে পারবেন। অর্থাৎ প্রয়োজনীয় সকল কার্যক্রম কিন্তু আপনারা এখান থেকে যেই পাসওয়ার্ডটি আপনার ছিল না বা পাসওয়ার্ডটি আপনি ভুলে গিয়েছেন বা হারিয়ে ফেলেছেন, এভাবে আপনারা ফরগেট পাসওয়ার্ডের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু রিকভারি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওটির শেষে যে যখন আমরা যেই ফোন নাম্বারটি দিয়ে আমরা ফরগেট পাসওয়ার্ড বা পাসওয়ার্ড রিকভারি করে থাকি তখন কিন্তু বিভিন্ন ধরনের ইরোর আসে। অনেক সময় আবার সাকসেসফুলি ওটিপি মেসেজ সেন্ড হলেও সেটি মোবাইল ফোনে আসে না। সো এই সমস্যাগুলির কারণে আপনারা কিভাবে সমাধান পাবেন? তো আমি যে কাজটি করে থাকি তা হচ্ছে যে আমাদের সকাল দশটা থেকে চারটা পর্যন্ত গভর্নমেন্ট যে অফিস আওয়ার এবং যেগুলি আমাদের অফ ডে থাকে সেই সময়গুলিতে আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি আসবে না। এবং এই সমস্যাটি যদি আপনার রেজিস্টারকৃত ফোন নাম্বার হওয়ার পরেও ওটিপি সেন্ড হয় এবং ওটিপিটি আপনি আপনার ফোনে রিসিভ না করেন, তাহলে এই সময়টিতে আপনারা চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলছি যে এভাবে আমি প্রায় একশোরও অধিক যাদের পাসওয়ার্ড ভুলে গিয়েছিল এভাবে কিন্তু পাসওয়ার্ড রিকভারি করেছি। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে ভিডিও কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি এই বিষয়ে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।